আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, কেমন আছেন সবাই? Welcome again F C technical tips YouTube চ্যানেলে। আশা করি প্রত্যেকে অনেক অনেক ভালো আছেন। সবাইকে জুম্মা মুবারক। সো যাই হোক, আজকে যে বিষয়টা নিয়ে কথা বলতে যাচ্ছি সেটা হচ্ছে যে বেশ কিছুদিন ধরে একটা জিনিস আপনারা নোটিস করেছেন কিনা আমি জানি না, কিন্তু আমি একটা কমেন্ট পেয়েছিলাম আজ থেকে প্রায় তিন দিন আগে বা চার দিন আগে হতে পারে। এই কমেন্টটা পাওয়ার পর থেকে এই জিনিসটা নিয়ে আমি অনেক পরিমাণে রিসার্চ করেছি, কিন্তু এখনও পর্যন্ত এক্সাক্ট কোনো সমাধান পাই নাই। তবে ফাইনালি আজকে এসে আমি একটা এক্সাক্ট সমাধান পেয়েছি বা অফিসিয়াল নিউজ বলতে পারেন। তাছাড়াও এর আগে অনেক সমাধান পেয়েছি, কিন্তু সেগুলো আনভেরিফাইড বা আনঅফিসিয়াল নিউজ ছিল, আর আনঅফিসিয়াল আনভেরিফাইড নিউজের কোনো ভ্যালুই হয় না, আপনারা জানেন। তো সেক্ষেত্রে অফিসিয়াল নিউজটা খুবই ইম্পর্টেন্ট। তো ফাইনালি আমি যেহেতু সেই অফিসিয়াল নিউজটা পেয়েছি তাই আপনাদের সাথে আজকে শেয়ার করতে আসলাম। এর আগে আমি চাইলে ভিডিওটা দিতে পারতাম, বাট আমি ভাবলাম যে ভিডিও দিয়ে সমস্যার কথা বলে লাভ নাই যতক্ষণ পর্যন্ত না এটা সমাধান পাওয়া যায়। সো যাই হোক, প্রথমত আপনারা একটা জিনিস নোটিশ করতে পারেন অনেকেই বা অনেকেই ওই জিনিসটা অতটা মাথায় নেন নাই বা অতটা মাথা ঘামান নাই। তো যদি গুগল প্লে স্টোরে আসেন এই মুহূর্তে এসে যদি আপনি যে কোনো অ্যাকাউন্ট দিয়ে সাতোশি লিখে সার্চ করেন, সাতোশি আপনারা জানেন খুবই পপুলার একটা। আমরা ইতিমধ্যে দুই একটা প্রজেক্টে কাজ করে ফেলছি অলরেডি, সবকিছু এন্ড হয়ে গেছে, অ্যাড্রেসও বাইন্ড করে ফেলছি বা লিঙ্ক করে ফেলছি। এখন জাস্ট পেমেন্টের সময়। এই সময় এসে যদি গুগল প্লে স্টোরে সাতোশি অ্যাপই না থাকে, সবার মনে একটু সন্দেহ আসার কথা। আমি যেই কমেন্টটা পেয়েছিলাম সেখানে লেখা ছিল যে ভাই গুগল প্লে স্টোরে সাতোশি অ্যাপসটা নেই, এখন এটা কি স্ক্যাম করলো নাকি বা স্ক্যাম করবে নাকি। তো এই জিনিসটা সবার মনে একটাই কোয়েশ্চেন আসছে যে ভাই এটা কি স্ক্যাম করে ফেললো বা এটা কি স্ক্যাম করবে সামনের দিকে, তাহলে কি আমরা পেমেন্ট পাবো না? ইতিমধ্যে আপনারা জানেন যে আমরা ওজি টোকেনের কথা বাদই দিলাম, তারপর ওজি টোকেন মোটামুটি ভালো একটা প্রাইসে যেতে পারে আমাদের আশা আছে। তো ওজি টোকেন থেকেও আমরা যাই পেমেন্ট পাই ওখান থেকে আমরা পেমেন্ট পাবো। তাছাড়াও রয়েছে ওপেন ইএক্স, আমাদের মেইন প্রজেক্ট যেটা, এখান থেকে পেমেন্ট নিতেই হবে। তো সেক্ষেত্রে এই পর্যায়ে এসে যদি এটা গুগল প্লে স্টোরে না থাকে অ্যাপ, তাহলে আমাদের মনে একটু সন্দেহই আসে। তবে সমস্যা নেই, সন্দেহ করার কোনো দরকার নেই বা টেনশন করার কোনো দরকার নেই, সব কিছুর সলিউশন আজকের ভিডিওতে দিয়ে দিব। সো যেই জিনিসটা বলতেছিলাম, এখন যদি আপনি গুগল প্লে স্টোরে এসে সাতোশি লিখে সার্চ করেন, যে কোনো জিমেল দিয়ে যে কোনোভাবেই চেষ্টা করেন, গুগল প্লে স্টোরে এই মুহূর্তে সাতোশি অ্যাপসটা অ্যাভেলেবেল নেই। কোনো জায়গায় আপনি গুগল প্লে স্টোরে সাতোশি অ্যাপসটা অ্যাভেলেবেল পাবেন না। এটা বেশ কিছুদিন ধরেই, শুধু আজকে না, বেশ অনেক দিন ধরেই চার থেকে পাঁচ দিন হয়ে যাচ্ছে যে গুগল প্লে স্টোরে এটা অ্যাভেলেবেল নাই বা এটা কোথাও খুঁজে পাওয়া যাচ্ছে না। তো এই মুহূর্তে এসে তো সবার মনে একটু সন্দেহ জাগে যে ভাই তাহলে কি আমরা এখান থেকে পেমেন্ট নিতে পারবো না? অ্যাকচুয়ালি এমন না বিষয়টা। সো এতদিন ধরে আমাদের মনে এরকম আসছিল যে একজ্যাক্ট বিষয়টা কি বা সত্যি কি স্ক্যাম করলো নাকি বা এখানে কি হতে পারে। তো এই জিনিসটা নিয়ে সবাই সন্দেহ ছিলেন, কিন্তু এখন আর এই জিনিসটা সন্দেহ করার দরকার নেই। আমি অফিসিয়াল নিউজ পেয়ে গিয়েছি, সেই নিউজটা আমি আপনাদের সাথে শেয়ার করতেছি। এতদিন ভেবেছিলাম মনে হয় এটা এই প্রজেক্ট, আপনারা জানেন যে satoshi app ফ্রি এয়ারড্রপের জন্য খুবই বেস্ট একটা প্ল্যাটফর্ম, এখান থেকে হান্ড্রেড পার্সেন্ট ইনকাম করা যায়। অলরেডি তাদের নিজস্ব প্রফিট আমাদেরকে দিয়ে দিচ্ছে। তাছাড়াও নতুন নতুন অনেক প্রজেক্টের সাথে তাদের পার্টনারশিপ হচ্ছে, তাদের অ্যাপের মাধ্যমে আসছে এবং আমরা এখান থেকে ইনকাম করতে পারছি। তো সেই ক্ষেত্রে এইটার পপুলারিটি খুবই বেড়ে গিয়েছে। মানে যদি আমি আপনাদেরকে দেখাই তাহলে বুঝতে পারবেন এটা রিসেন্ট টাইমে কত পরিমাণে ডাউনলোডে হিট করেছে। এটা যদি দেখেন তাহলে আপনি অবাক হয়ে যাবেন। সো খুবই পপুলার একটা অ্যাপ যেহেতু, আর বর্তমান সময়ে আপনারা দেখবেন যে অনেক পরিমাণে সার্ভার জনিত ইস্যু আছে এটাতে। আমরা যখন লিঙ্ক অ্যাড্রেস করতে যাই অনেকের ফেস ভেরিফিকেশন আসতেছে না, অনেক ঝামেলা হচ্ছে, লিঙ্ক হচ্ছে না, অ্যাড্রেস, অনেক ঝামেলা করতেছে। বা নতুন যখন কোনো প্রজেক্ট আসে তখন অ্যাপে ঢুকলে কোনো কিছুই দেখা যাচ্ছে না, সব কিছু ব্ল্যাঙ্ক হয়ে যাচ্ছে। তো এইটার আপডেটের কাজের জন্যই মনে হয় গুগল প্লে স্টোর থেকে অ্যাপসটা সরিয়ে দেওয়া হয়েছে, আবার নতুন করে তার মার্কেটে নিয়ে আসবে, নতুন করে আপডেট বা ভালো কোডিং টোডিং করে নিয়ে আসবে অ্যাপসটা। তো সেই ক্ষেত্রে মনে হয় এটা সরিয়ে দেওয়া হয়েছিল। তো এগুলো মন গড়া কাহিনী ছিল আর কি, মানে চিন্তা ভাবনায় যা আসছিল তাই। তো এখন অফিসিয়াল নিউজটা দেখার জন্য আমাদেরকে এখানে তাদের অফিসিয়াল অ্যাকাউন্টে আসতে হবে। এখানে দেখেন তাদের অ্যাপের মধ্যে কিন্তু টুইটারের একটা অফিসিয়াল অ্যাকাউন্ট এখানে লিঙ্ক করা আছে। যদি আমরা এটাতে ক্লিক করি তাহলে আমাদের টুইটারে নিয়ে আসবে, অ্যান্ড টুইটারে আসলেই আমরা সেই বিষয়টা সব কিছুর ঘোলাসার সমাধান হয়ে যাবে। তো আমি যদি একটু নিচের দিকে আসি তাহলে এখানে দেখতে পারবেন তাদের অ্যাপটা ষোলো মিলিয়ন ইউজার অলরেডি ইউজ করতেছে, ষোলো মিলিয়ন ইউজার ডাউনলোড করছে এই অ্যাপসটা। তো বুঝতেই পারছেন কি লেভেলের ভাইরাল একটা অ্যাপ, এবং তারা এই জিনিসটা এখানে জানিয়েছে। যদি গুগল প্লে স্টোরের লিঙ্ক আছে, যদি আমরা এখন ক্লিক করি তাহলে দেখতে পারবেন এই লিঙ্কটা, এটা অনেক আগে পোস্ট করা হয়েছিল, সাতই মে তারা এই জিনিসটা পোস্ট করেছে আর কি। তো এটা পিন করা পোস্ট। তো যদি আমরা এখানে প্লে স্টোরে ক্লিক করি এখন আর এখানে অ্যাপসটা দেখতে পারবেন, তাদের লিঙ্কে ক্লিক করে এখানে আর অ্যাপসটা পাওয়া যাচ্ছে না গুগল প্লে স্টোরে। তো আমরা যদি এখান থেকে ব্যাক আসি, তার নিচে দেখতে পারবেন সতেরো ঘন্টা আগে, মানে গতকাল রাতের দিকেই তারা, আমি যখন দেখেছিলাম তখন পোস্টটা দুই ঘন্টা ছিল আর কি। তো গতকালকে রাতে লাইক দশটার দিকে এরকম একটা তারা পোস্ট করেছে এবং অনেক দিন পর এই পোস্টটা তারা করেছে এবং এতদিন ধরে আমরা টেনশনে ছিলাম যে এক্সাক্ট বিষয়টা কি। তো তারা এখানে বলেছে যে ইম্পর্টেন্ট নোটিশ দিয়ে এখানে বলা হয়েছে, তারা বলছে the Satoshi app is temporary offline for download due to recent changes in Google Play Store policy. Google Play স্টোরে দেখবেন বিভিন্ন ধরনের পলিসি আসে এবং আমাদের জিমেইলে দেখবেন অনেক সময় নোটিশ আসে যে যে গুগল প্লে স্টোরের রিসেন্ট পলিসি বা সামনের দিকে আপকামিং যে পলিসিগুলো বা নিয়মগুলো আর কি, বিভিন্ন ধরনের আপনারা জানেন যে সব কিছুর একটা রুলস থাকে, যেমন গুগল প্লে স্টোরের একটা রুলস থাকে, ইউটিউবের একটা রুলস, ফেসবুকের একটা, ইনস্টাগ্রামের একটা। এই রুলসগুলো বিভিন্ন টাইমে চেঞ্জও হয়ে থাকে। সো যখন চেঞ্জ হয়ে থাকে তখনই একটু ঝামেলা হয়ে থাকে। যেমন রিসেন্ট টাইমের তাদের যে পলিসিটা আসছে এই পলিসির আন্ডারে এই satoshi app টা কিন্তু কোনোভাবেই গুগল প্লে স্টোরে থাকার কথা না। সো রিসেন্ট টাইমের পলিসি যেটা ছিল সেটার মধ্যে এই অ্যাপসটা পড়ে গেছে যে এখন আর এই অ্যাপসটা গুগল প্লে স্টোরে অ্যাভেলেবেল থাকার কথা না তাদের রুলস অনুযায়ী। নিচে এখানে তারা বলছে we are actively working to resolve this and bring the app as soon as possible, মানে আমরা যত সম্ভব অ্যাপটা যাতে ব্যাক নিয়ে আসি সেটার জন্য আমরা রিসলভিং এর যেই সমস্যাটা অলরেডি হয়েছে এটা রিসলভ করার চেষ্টা করতেছে। মানে যেই জিনিসগুলো তাই গুগল প্লে স্টোরের যে পলিসিগুলো আছে এই পলিসির আন্ডারে যেই যেই সমস্যাগুলো অ্যাপের মধ্যে রয়েছে বা যেই যেই চেঞ্জেসগুলো করতে হবে সেগুলো চেঞ্জ করে আবারও নতুন তারা মার্কেটে নিয়ে আসবে। এত বড় একটা প্রজেক্ট অবশ্যই যা তা ভাবে যাবে না। এবং আপনাদের মনে আছে কিনা স্ক্যামের বিষয়টা আসি এখন, এখন আপনারা অনেকে বলতে পারেন স্ক্যামের বিষয়টা যেটা, তো সমাধান অলরেডি পেয়ে গেছেন যে গুগল প্লে স্টোরে না ভাই এখন কি স্ক্যাম করতে পারে কিনা। সো গুগল প্লে স্টোরে যখন ফার্স্ট টাইম এই satoshi app মার্কেটে আসে তখন আমি যখন ভিডিও করছি আমার এখনও মনে আছে তাদের এই যে ওয়েবসাইটে দেখতে পাচ্ছেন Satoshi app dot X Y Z, এই সাইট থেকে আমরা ডাউনলোড করেছিলাম অ্যাপটা। তখন গুগল প্লে স্টোরে এটা অ্যাভেলেবেল ছিল না এবং তখন লটারি ছিল, এই লটারিটা খুবই পপুলার ছিল, তখন লটারির মাধ্যমে বিটিসি দেওয়া হতো। আপনারা জানেন যে satoshi app এর মধ্যে একটা গিভওয়ে অপশন আছে, আমি যদি দেখাই যে গিভওয়ে, এখন যেমন কোর দেওয়া হচ্ছে তাদের নিজস্ব টোকেন, তখন তাদের নিজস্ব টোকেনও মার্কেটে ছিল না, তখন তারা বিটিসি গিভওয়ে করতো এবং প্রত্যেকে এই জিনিসটার জন্য খুবই আগ্রহী ছিল। এখানে বিটি রেফার টেফার করে ভোট earn করে তারপরে দেখা যেত এখানে পার্টিসিপেট করতো আর কি, সবাই আশায় ছিল। সো পার্টিসিপেট করলেই মিনিমাম দশ সেন্টের মতো ইনকাম করা যেত। তাছাড়াও এখানে রেফার করলে টিম থেকেও মোটামুটি এখান থেকে ইনকাম করা যেত এবং সেই বিটিসিটা এখান থেকে উইথড্র করা যেত। সো এরকম সিস্টেম ছিল। এই সিস্টেমটা ফার্স্ট টাইম যখন চালু ছিল বা তারা যখন পেমেন্ট বিটিসি সবাইকে পেমেন্ট করতেছিল তখনও পর্যন্ত কিন্তু গুগল প্লে স্টোর অ্যাপসটা ছিল না। সেক্ষেত্রে আমি একটা জিনিস বলি যে ভালো ট্রাস্টেড অ্যাপ বলেন বা ভালো ট্রাস্টেড পার্সন বলেন, সেই ক্ষেত্রে দেখা যায় যে এগুলো সবসময় মার্কেটে যেই অবস্থায় থাকুক তারা ট্রাস্টটা অবশ্যই বজায় রাখার চেষ্টা করে। এখন গুগল প্লে স্টোরে আছে দেখেই বলে আমাদেরকে যে অবশ্যই ভালোভাবে কাজ করতে হবে, না তা না হলে ইউজার রিপোর্ট করবে, গুগল প্লে স্টোরে সে অ্যাপ চলে যাবে। এইটার তোয়াক্কা তারা কখনোই করে না। তারা গুগল প্লে স্টোরে থাকলেও পেমেন্ট করবে, না থাকলেও পেমেন্ট করবে। আর তারা কিভাবে পেমেন্ট করবে, তাদের তো অলরেডি পেমেন্ট করা ডান হয়ে গেছে। তাদের নিজস্ব যে প্রজেক্ট কোর প্রজেক্ট, তাদের যে নিজস্ব কোর ব্লকচেইন, এই কোর ব্লকচেইনের যে কোর টোকেনটা আমরা earn করেছি এয়ারড্রপের মাধ্যমে, সেটা তো ইতিমধ্যে পেমেন্ট করে দিচ্ছে বা এখনো করছে, প্রতি মাসে মাসে আমাদেরকে পেমেন্ট দিচ্ছে। আপনারা যারা পেমেন্ট নিয়েছেন বা পেয়েছেন তারা ইতিমধ্যে জানেন। লাস্টের দিকে যারা এসে জয়েন করেছেন, যারা কোরে কাজ করতে পারেন নাই, তারাই একটু টেনশনে থাকতে পারেন। অবশ্যই টেনশন নেওয়ার দরকার নেই, এটা হান্ড্রেড পার্সেন্ট পেমেন্ট করবে, সবকিছুই ঠিকঠাক আছে। গুগল প্লে স্টোরে কিছুদিন পর চলে আসবে, দেখতে পারবেন, যেহেতু তারা খুবই অ্যাক্টিভলি কাজ করতেছে, তারা এটা নিয়ে খুবই শীঘ্রই চলে আসবে। আর যদি বাই এনি চান্স আপনার কাছ থেকে এটা আনইনস্টল হয়ে থাকে বা মনে করেন যে আপনি ভুলে ফোন রিসেট করেছেন, এমন কোনো কাজ করেছেন যেটার মাধ্যমে আপনার অ্যাপসটা সরে গিয়েছে, এখন গুগল প্লে স্টোর থেকে তো আপনি ইনস্টল করতে পারছেন না। সো যখন গুগল প্লে স্টোরে ছিল না তখন আমরা এই সিস্টেমেই ডাউনলোড করতাম। এটা এখানে একটা লিঙ্ক দেওয়া আছে, এই লিঙ্কে ক্লিক করার সাথে সাথে আপনার ফোনে এটা অটোমেটিক ইনস্টল হওয়া শুরু হয়ে যাবে। আমি যদি দেখাই আপনাদেরকে, সো আমি যদি লিঙ্কে ক্লিক করি আমাদের এখানে ডাউনলোডিং লেখা চলে আসছে। সো এরকমভাবে ডাউনলোড হয়ে যাবে। তারপরে যখন ডাউনলোড হয়ে যাবে আপনি ক্লিক করে এটা ইনস্টল করে নিতে পারবেন, কোনো সমস্যা নেই। এপিকে ভার্সনগুলো যেরকমভাবে ডাউনলোড করতে হয় সেই বেসিসে আপনি ডাউনলোড করতে পারবেন। তাছাড়াও যদি আপনি অফিসিয়াল অ্যাকাউন্ট না পান, দেখতে পারবেন এরকম একটা সাইট চলে আসবে। আপনি ক্রোম ব্রাউজারে এসে সার্চ করবেন বা যে কোনো ব্রাউজারে এসে বা গুগলে এসে যে Satoshi app dot X Y Z, Satoshi app dot X Y Z লিখে সার্চ করলেই দেখতে পারবেন এরকম চলে আসবে। এখানে গুগল প্লে স্টোর রয়েছে, যেহেতু গুগল প্লে স্টোর এটা অ্যাভেলেবেল নাই তাই গুগল প্লে স্টোরে গিয়ে পাবেন না। আপনি ব্যাক আসবেন, আসার পর পাশে দেখতে পারবেন ডাউনলোড এপিকে, জাস্ট আপনি এটাতে ক্লিক করবেন। ক্লিক করার সাথে সাথে আপনার ফোনে এটা ডাউনলোড হওয়া শুরু হয়ে যাবে। এটা দেখেন আমাদের ডাউনলোড হয়ে শুরু হয়ে গেছে, যেহেতু আমাদের অলরেডি আছে তাই আমাদের নতুন করে ডাউনলোড করতে হবে না। ডাউনলোড হওয়ার পর আপনি ইনস্টল করে নেবেন, তাহলেই হয়ে যাবে। তো এই ছিল মোটামুটি সাতোশির অ্যাপের যে বিষয়টা, এই ইস্যুটা নিয়ে যারা চিন্তিত ছিলেন, যেহেতু ইউজাররাই বেশিরভাগ আমাকে নোটিস করেছেন যে ভাই এরকম এরকম সমস্যা, তো সেক্ষেত্রে টেনশন নেওয়ার দরকার নেই। এখানে দেখেন তাদের আপকামিং যে প্রজেক্টগুলো আছে, কোর তো অলরেডি পেমেন্ট করে দিছে, এখন আমরা আশায় আছি ওপেন ইএক্স, তারপর রয়েছে বিটগেট, তারপরে নিচে দেখতে পারবেন ওজি টোকেন, যেটা চারটা প্রজেক্ট ইতিমধ্যে রানিং আছে, তার মধ্যে বিটগেটে অনেকেই কাজ করতে পারেন নাই, তবে নিচেরটায় তারপরে ওপেন ইএক্স এগুলোতে অনেকেই কাজ করেছেন। আর কোরে যারা ফার্স্ট টাইম কাজ করেছেন এই অ্যাপে, তারা তো কোর থেকে পেমেন্ট পেয়েছেন, কাজ করেছেন, হিউজ পরিমাণ একটা প্রফিট হয়েছে, তারা তো এগুলো জানেন। তাই স্ক্যাম করার কোনো চান্সেসই নেই ভাই। আর স্ক্যাম করেই তারা কি করবে, যেহেতু এই প্রজেক্টগুলো আলাদা, তাদের নিজস্ব প্রজেক্ট, এইটা যখন পেমেন্ট করার কথা ছিল তখন যদি এই ঝামেলাটা হতো তাহলে একটু স্ক্যামের গন্ধ পাওয়া যেত, কিন্তু যেহেতু এই প্রজেক্টগুলো সম্পূর্ণ আলাদা, জানেন ওপেন ইএক্সের প্রজেক্ট সম্পূর্ণ আলাদা, তাদের সাথে পার্টনারশিপে এসেছে, তাদের নিজস্ব অলরেডি অ্যাপ রয়েছে, পেমেন্ট টেমেন্ট এই অ্যাপের মাধ্যমে করবে, এগুলো তো আপনারা জানেন। বা তাদের ব্লক চেইনে আসছে, শুধুমাত্র তাদের ব্লক চেইনের মাধ্যমে আসছে, তো সেই ক্ষেত্রে স্ক্যাম হওয়ার কোনো সম্ভাবনাই নেই। সো অনেক বক বক করা হয়েছে, তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ সবাইকে।